আসসালামু আলাইকুম। আমার স্কুল লাইফের দুইটা খুব ভালো বান্ধবী ছিল, একজন হচ্ছে লাভলি আর একজন শিপু। তো শিপুর সাথে আমার বহু বছরের কোনো যোগাযোগ নাই। লাভলির সাথে মাঝে মাঝে আমার ফোনে কথা হয়, যোগাযোগ রাখি, কিন্তু সেভাবে দেখা সাক্ষাৎ হয় না দুইজনের। অনেক বছর পর দুই বান্ধবী আমরা একসাথে হয়েছি। আমি ওদের বাসায় গিয়েছিলাম আর ওকেও বলছিলাম ও যেন ওর শ্বশুর বাড়ি থেকে আসে। যেহেতু বিয়ের পরে আমরা নিজেদের সংসার নিয়ে ব্যস্ত থাকি, কারোর সাথে কারো ওভাবে দেখা সাক্ষাৎ হয় না। তো এই কারণেই চিন্তা করলাম যে অনেক বছর পর হলেও আমাদের এবার একটু দেখা করা উচিত। অনেক বছর পর পরিচিত মানুষগুলোর মুখ দেখতে পেয়ে অনেক ভালো লেগেছে। আশা করি আপনাদের এই ভিডিও ভালো লাগবে।
আসো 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 বসো।
যাও যাও যাও, তোমরা যাও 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 যাও। আমার বান্ধবীর সাথে একটা ছবি থাকবে তোমাদের।
আসো বসো।
বসে বসে আম্মুরা বসে, তাড়াতাড়ি। দাঁড়াবা কেন, বসার জায়গা পাচ্ছ না?
ওই পাশে বসাই দেবো।
হ্যাঁ, ও যে বালিশটা, হ্যাঁ বালিশটা সরাই দিলেই তো হয় সুন্দর করে।
আসো এখানে একটু কষ্ট করে বসো।
দেখ কি খাবার নিয়ে আসছিস দেখ।
দেখছো আমরা বান্ধবী কেমন?
আমরা বান্ধবী এমনই, স্কুলের বান্ধবীগুলো এরকমই হয়।
হায় আল্লাহ, হ্যাঁ আসলে এমন হয়,
স্কুলের বান্ধবীদের মধ্যে আন্তরিকতা বেশি থাকে।
বেশি থাকে, কারণ আমরা সময় বেশি পাইনি।
হ্যাঁ।
সময় বেশি, কলেজে তো দুই বছর, তারপর অনার্সে গেলে চার বছর, ওইটা থাকে না।
হুম। হ্যাঁ, আরে ওইটাও না, মানে আমাদের সময় তো অনেক ভালো ছিল।
অনেক ভালো ছিল।
কারণ তুই চিন্তা কর, এখন যদি ওই আমার স্কুল থেকে তোদের বাসায় হয়, কেউ আসবে টিফিন খেতে আধা ঘন্টা টাইমে? আর আমরা কি করতাম, আধা ঘন্টা টাইম ছুটি পেয়েছি, নিজের বাসায় না গিয়ে তোর বাসায় চলে আসতাম।
হ্যাঁ,
এসে কি করতাম জানো, এখন তো মনে করো যে কারো বাসায় কেউ ওরকম যায় না, আর তখন আমরা কি করতাম, এই চলে আসতাম ওর বাসায়, ওর মা ভাত চড়াই দিছে, এখনো ভাত হয় নাই, বসে থাকতাম আমরা এসে একসাথে, ওই একসাথেই মনে করো যে সব জিনিস করতাম।
যায় না,
কিছু একটা হয়তো ভর্তা টর্তা করবে, আমরা নিজেরা নিজেরা ভর্তার জন্য চিন্তা করতাম, ওর মা তাড়াতাড়ি করে ভাতটা চড়াই দিত যে বাচ্চারা খেয়ে যাবে। কি আন্তরিকতা ছিল প্রত্যেক, এখন দেখা যায় না।
অসম্ভব। এখন এগুলা দেখা যায় না, এটা নাই।
এখন একজন আরেকজনের বাসায় গেলে চিন্তা করবে যে আমি যাব কিনা, গেলে কি মনে করবে, কিন্তু আমাদের মধ্যে এটা ছিল না।
হুম হুম হুম, এটা ছিল না, না রে।
আজকে ওর বাসায় যাব, যা আছে আমরা তাই খাবো, কি আছে সেটা দেখার দরকার নেই।
আমিও কিন্তু অনেক খেয়েছি
<laughs> আচ্ছা,
তোমার নানুর বাসায়, বুঝছো?
আমরা এরকমই ছিলাম, যখন যা মনে হতো আমরা চলে আসতাম, এবং খেয়ে আমরা কি দ্রুত তাড়াতাড়ি করে যেতাম যে ক্লাস শুরু হয়ে যাবে, তাড়াতাড়ি চল তাড়াতাড়ি চল।
হুম, অনেক মজার লাইফটা ছিল আমাদের।
এখন আসলে এটা সম্ভব না।
এই কারণে দেখে এত বছর পরেও আমরা দুইজন দুইজনের সাথে মিট করার চিন্তা করি যে আমরা দেখা করবো একজনের সাথে। আমার বান্ধবী সুন্দর না?
আলহামদুলিল্লাহ, আমার বান্ধবীও সুন্দর।
আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর।
হ্যাঁ, নাও।
আমার বান্ধবী অনেক সুন্দর। কথা বলছো না?
আগের ছবিগুলো আছে কি? আগের ছবি, আগের ছবিগুলো কিন্তু অনেক সুন্দর।
আগের ছবি? হ্যাঁ, আমার কাছে।
তোর চুল কি আছে ওরকম? বেশ মোটা বেনি হতো। নাই?
আমার এখন আর অত মোটা চুল নাই, আমার এখন ছোট ছোট চুল।
হ্যাঁ,
মানে মানে হ্যাঁ, কমে গিয়েছে রে, প্রচুর চুল পড়ে যায়। তো বাচ্চাগুলোকে ডাক না।
ফাইজা আসো, আরিশা আসো, আসো আসো।
রেখে দে, রেখে দে। তুই আমার জন্য নিয়ে আসছিস, তো নিজেটা নে।
আ- আরেকটু বাকি আছে, একটু শুরু করো।
হ্যাঁ হ্যাঁ, শুরু করি, শুরু করি, শুরু করি।
ফাইজা আসো আসো, এই যে আন্টির কাছে বসো, আন্টির কাছে বসো।
এটা কি?
যাও যাও যাও
হুম, খুবই টেস্টি জিনিস, খেয়ে দেখো। মজা। হুম, অনেক মজা। আন্টির হাতের রান্নাও খুব মজা।
যাও।
আসো আসো আসো। নামো নাও, এখান থেকে নাও। আসো।
তোকে সহ উঠাবো।
তুই আর কত কি নিয়ে আসতেছিস? আজান দিয়ে দিচ্ছে, নামাজ পড়তে হবে। হ্যাঁ,
নামাজ পড়তে হবে। আমি আসরের নামাজ পড়ে রওনা দিচ্ছি তোর সাথে কথা বলে,
আমিও তাই আসরের নামাজ পড়েই রওনা দিয়েছি।
যেন মাগরিবটা পড়তে পারি এখানে। না ফাইজা, এটা এটা
হ্যাঁ, তো বাচ্চাগুলোকে একটু দে।
তুমি থেকে ওর আপেলে অ্যালার্জি, মুরগিতে অ্যালার্জি, ডিমে অ্যালার্জি, কলাতে অ্যালার্জি।
ও, আর আমার বড় বাচ্চা তো কোনো ফ্রুটসই খায় না, খায় না।
কেন পছন্দ না?
আন্টিকে নিয়ে আয় একটু।
ফ্রুটস কত ভালো একটা জিনিস।
হুম, অথচ খায় না।
হ্যাঁ হ্যাঁ, হয়ে করছে।
নেই নেই নেই। না, আন্টি তো করছে। তুই মনে হয় আগে বলছিলি যে আমি আসবো।
হ্যাঁ,
জানি তো, এই জন্য তো কাকি আমার জন্য কত কিছু করছে। আপনার শরীর ভালো থাকে? হুম, ভালো। নেন না কিছু, নেন আপনি। আপনার কি ডায়াবেটিস আছে? আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। না, এটা জানি।
হ্যাঁ, খুবই ভালো। আল্লাহর অশেষ রহমত।
আমি
হুম।
আল্লাহ,
কতদিন পর এখানে আসলাম।
অনেকদিন পরে আসছে।
হ্যাঁ, কাকার কথা খুব মনে পড়ে, কি আদরটা করতো। যখনই আসতাম একসাথে বসে ভাত খেতাম আমরা দুপুরবেলা, ওটা মনে পড়ে। স্কুল থেকে মানে টিফিনের সময় ছুটিতে আসতাম, দেখা যেত কাকা একসাথে নিয়ে বসতো, বলে আসো মা আসো, অনেক আদর করতো।
আঠারো আঠারো বছর চলতেছে।
আঠারো বছর বেঁচে থাকলে আজকে কত ভালো হতো। বাচ্চাগুলো সব বড় হয়ে গেছে, সবকিছু দেখতে পারতো।
কেউ কিছু দেখতে পারেনি, কাকার মধ্যে খালি লাগে মেয়েকে দেখে
হুম হুম, লাকি আপুর দুই মেয়েকে দেখছে, আর তো কারোটাই দেখার সুযোগ হয় নাই।
মুখ মুখ
লুৎফার একটা মেয়ে, হ্যাঁ লুৎফা আপুর একটা মেয়ে ছিল।
আমিও খাই রাজনীতির সাথে তোমার ব্যাপারে অনেক
হুম, আমি আসবো না তেমন আসি না। আমি আসলে তো আসতাম এদিকে। আমিও ওর সাথে ফোনে যখন কথা বলি তখন বলি, বলি যে আমারও সবার দেখতে ইচ্ছা হয়।
হুম, সেটাই।
হ্যাঁ।
না, আন্তরিক আছে এখনো, সে যে ফিল করে আগের দৃশ্যগুলো বোঝা যায়।
হুম, কাকার কথা বেশি মনে পড়ে বুঝছিস, যখন আমি মানে চিন্তা করি খুব খুব মনে পড়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মনে আছে সুমি, আমি যখন হসপিটালে এটা পেটে,
হুম, পিচ্চিটা।
সুমি রুমি দুইজনে আমার ব্যাগ ধরে আমার, আমি ওই যে টেবিলে যে বসা থাকে নার্স, হ্যাঁ, ওদের থেকে আমার বেডটা ছিল অনেক দূরে।
হুম, সিস্টার, হ্যাঁ, নার্স।
ও যে বলে যে তুই এত দূরে কেন, ওরা দুই বোন আমার ব্যাগ ধরে নিয়ে আমাকে ওই টেবিলের পাশে বেডটা ঠিক করে দেয়।
হুম হুম
আমি আসার সময় ওর আপুর সাথে এই কথা বলতেছি
হুম।
যে আমরা এরকম ছিলাম,
হ্যাঁ, একদম বোনের মতো।
মনের মতো। হ্যাঁ, ভাইজা একটু দিব।
সংসার আর বাচ্চাদের পড়ালেখা এইসব নিয়ে আসলে নিজের জন্য একটু সময় বের করে যে বান্ধবীদের সাথে গল্প করব, সেই সময়টা আমার কখনোই হয় না। আর আমার বান্ধবীও ওর বাসায় আসে, মাঝে মাঝে আসে হুটহাট, আমার তো সেভাবে সময় হয় না ওর সাথে গিয়ে দেখা করার। এই কারণে ঈদের পরের দিন আমরা চিন্তা করেছিলাম যে ও ওর শ্বশুরবাড়ি থেকে ওর বাড়িতে আসবে আর আমিও আমার বাড়ি থেকে ওদের বাড়িতে একটু যাব, যেহেতু ওদের বাসায় অনেক বছর যাওয়া হয় না। আগে যখন ওদের বাসায় যেতাম, ওদের বাসাটা অনেক বড় ছিল, পিছনে পুকুর বাগান এগুলো ছিল, সামনের দিকে ছিল বাড়ি। তো এইবার গিয়ে দেখলাম পুরাটাই চেঞ্জ, বাসা বাড়িটা পুরো দুই ভাগ করে, ওর অন্য ভাইগুলো এক সাইডে বাড়ি করেছে, ওর ওর মা যেখানে থাকে সেখানে আলাদা একটা বাড়ি। তো কোন দিক দিয়ে ঢুকতে হবে আমি এটাই বুঝতে পারছিলাম না। তো ও আমাকে রাস্তা থেকে ওদের বাসার মধ্যে নিয়ে গেল। অনেক দিন পর ওর মা ওর ভাইদের সাথে দেখা হলো। ওর ভাই একটা খুব ছোট ছিল, একদম মানে ক্লাস টু বা থ্রিতে পড়তো। অনেক বছর পরে তার সাথে এখন দেখা, এখন দেখি যে সে অনেক অনেক বড় হয়ে গিয়েছে। লাস্ট টাইম ওর সাথে আমার দেখা হয়েছিল মনে হয় প্রায় তেরো চোদ্দো বছর আগে। ওর যখন প্রথম বাচ্চাটা হয় মহিলা মেডিকেলে হসপিটালে যখন ওর বাচ্চা হয় তখন আমি ছিলাম ওখানে। আর তারপরে আর ওরকম করে আমাদের দেখা হয় নাই, এমনি ফোনে কথা হতো। ওর যে কটা ভাই বাসায় ছিল আমরা ওদের দুইটা বিল্ডিংয়ে গিয়েছিলাম এবং যে কজন ছিল সবার সাথে দেখা করেছি। অনেকের অনেক বয়স হয়ে গিয়েছে ওর, আর এই তো ওর মারও তো অনেক বয়স হয়ে গিয়েছে। অনেক বছর পরে দেখে ভালোই লাগলো, কারণ বয়স্ক মানুষ কখন কে বেঁচে থাকে বা মারা যায়, এখন আমরাও মারা যেতে পারি, মৃত্যু তো কোনো আসলে বয়স নেই। অনেক বছর পরে দেখা করলাম, পুরাতন দিনের একটু স্মৃতিচারণ করলাম, পুরাতন দিনের কথা কিছু মনে করলাম, এগুলাই আসলে ভালো লাগছে। ছোট ভাইটা বাদে ওর সবগুলো ভাই বোনেরই বিয়ে হয়ে গিয়েছে, সবারই দেখি একটা দুইটা করে বাচ্চা। এই অল্প সময়ের মধ্যেও আমরা আমার আরেকটা ফ্রেন্ড মুকুল, তার তাদের বাসায় গিয়েছিলাম। মুকুল যদিও এখন দেশে থাকে না, ও অস্ট্রেলিয়া থাকে, কিন্তু ওর মাকে একটু দেখতে গিয়েছিলাম। ওর মা তো অনেক বয়স হয়ে গিয়েছে, অনেক অসুস্থ। চিন্তা করলাম যে যখন আসছি তখন মুকুলের মাকেও একটু দেখে যাই, কারণ এ বাসায় আর কখনো আসা হবে কি না বা আদৌ কতদিন পর আসবো সেটা জানি না।